আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আমার কিছু মনের কথা শেয়ার করার জন্য এসেছি। আমি খুব উদ্বিগ্ন এবং মর্মাহত হয়েছি, আমার দেশের জনগণ যেভাবে বিজয় উল্লাস করেছে। বিজয় উল্লাস করাটা স্বাভাবিক, তবে যেভাবে তারা বিজয় উল্লাস করেছে, এটা মোটেও ঠিক হয়নি বলে আমি মনে করি। কারণ যারা অপরাধী, যারা স্বৈরাচার দলের লোক, তারা কিন্তু এখন তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। এসব বাড়ি পুড়িয়ে লাভ নেই, এগুলো বাজেয়াপ্ত করে সরকারি কোনো কাজে ব্যবহার করা দরকার ছিল। কারণ এগুলো তারা দেশের টাকা লুটপাট করে, মানুষের টাকা লুটপাট করে এগুলো তারা নির্মাণ করেছে। তাই এগুলো পুড়িয়ে ফেলাটা সমাধান না। এগুলো সম্পদ বাজেয়াপ্ত করে এগুলো দেশের কাজে ব্যবহার করাটাই উত্তম বলে আমি মনে করি। আর একজন আওয়ামী লীগের নেতার বাড়িতে পাওয়া গিয়েছে প্রায় 5 কোটি টাকা, তার মধ্যে কিছু ডলারও ছিল। আমি একটা ছবিতে দেখলাম যে টাকাগুলো পুড়ে গিয়েছে এবং ডলারগুলো পুড়ে গিয়েছে। তো এই যে 5 কোটি টাকা, আপনি কি মনে করেন এই 5 কোটি টাকা তার? এটা তো তার টাকা না, এটা হচ্ছে জনগণের টাকা, এটা দেশের টাকা, এটা আমার দেশের সম্পদ। তো যদি তার বাড়িটা যদি পুড়িয়ে না দেওয়া হতো, তাহলে এই 5 কোটি টাকা আমার দেশের কোনো একটি কাজে আমরা ব্যবহার করতে পারতাম। তাই দেশবাসীর প্রতি, জনগণের প্রতি, আমার দেশের মানুষের প্রতি আমার অনুরোধ থাকবে, প্লিজ আপনারা কোনো ধরনের এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি করবেন না, যার কারণে আমার বাংলাদেশের মান সম্মান বিশ্ব দরবারে ক্ষুণ্ণ হয়। কারণ আপনারা যে পোড়াচ্ছেন, আপনারা যে ভাঙচুর করছেন, এটা তো আমাদেরই সম্পদ। আপনাদের হয়তো কোনো দলের লোকের প্রতি, স্বৈরাচার দলের লোকদের প্রতি আপনাদের ক্ষোভ থাকতে পারে, এবং এই ক্ষোভ আপনার না, এই ক্ষোভ সারা দেশের জনগণের, এই ক্ষোভ আমার, আপনার, সারা দেশ বাংলাদেশের 16-18 কোটি মানুষের। তো এই ক্ষোভ দেখিয়ে যদি আপনি আপনার সম্পদ নষ্ট করেন, এটা ভালো কিছু বয়ে আনবে না। বরঞ্চ আপনারা যে সম্পদগুলো, যে স্থাপনাগুলো পুড়িয়েছেন, এগুলো আপনার টাকায়, আমার টাকায় আবার গড়ে তুলতে হবে। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এ ধরনের কার্যক্রম বন্ধ করবেন। ধন্যবাদ।